আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আছেন যারা মোর কলিজার ভাই ও বোনেরা, সবার উদ্দেশ্যে আজকে একটা ব্লগ ভিডিও বানানো মুই। সেটা হলো গাইবান্ধার আঞ্চলিক ভাষায়। আমরা এখন যাবা নাগছি হলো গাইবান্ধা জেলার লক্ষ্মীপুর বাজারের কলেজ রোডে ভাইরাল সেই বকুলতলা। দেখেন, এই যে মুই হলো বাইক চলে যাবা নাগছং রাস্তা দিয়ে। আসলে সেই আকর্ষণীয় সেই ভাইরাল বকুলতলা দেখার জন্য এতটাই আগ্রহ নিয়ে যে এত জোরে যাবা নাগছং যা বলার মতো নয়, মানে ভাষায় প্রকাশ করে পারছং না। সাথে আছে আমার ছোট ভাই মোশাররফ। তো আমরা দুজন মিলে যাওয়া নাগছি হলো সেই গাইবান্ধা ভাইরাল বকুলতলা দেখার জন্য, সেই বিশাল বড় বকুল গাছ দেখার জন্য যাওয়া নাগছং। তো আরও দেখি দেখি কেঙ্কা লাগে সেই বকুল গাছটা। সেই বকুল গাছ দেখার জন্য আমার এতটাই আগ্রহ, সেই আগ্রহ নিয়ে যাওয়া নাগছি। তাই আবার এমন পরীক্ষাত পড়ছং রে ভাই, এই যে চিপে রাস্তা দিয়ে সাদা সাদা মাটিকোনা দিয়ে মোটরসাইকেল চলে যাওয়ার নাগে মোর। মুই যে কি একটা কঠিন পরীক্ষাত পড়ছনু, এইভাবে মোটরসাইকেল চালান যায়? মুই হলো কাঁচা ড্রাইভার, তারপর এইভাবে সুন্দর করে একটা মোটরসাইকেল চলে গেল। মোর ছোট ভাই মোশাররফ তাই ভিডিও করছে। আসলে ভালোই কেমন চলার পানু। তারপরে আমরা আইলাম এই যে সেই মূল আকর্ষণ বকুলতলার গাছের কাছে। এই যে এটাই সেই বকুল গাছ। এত বড় বকুল গাছ মুই মোর জীবনে দেখং নাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, গানে আছে, বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে আছি গাইবান্ধা জেলার লক্ষ্মীপুর ইউনিয়নের আজিজপুর গ্রামের ভাইরাল সেই বকুলতলা।
এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, এতে আসিয়ে আমাকে এতটাই ভালো লাগছে যা ভাষায় প্রকাশ করে পারনং মুই। সুন্দর একটা পরিবেশ। তো এখানে সব ধরনের মানুষ ঘুরবার আসে। আজকে না তো শনিবার, তো আজকে এখানে কেউ আসে নাই। তো না, শনিবার না, আজকে হলো শুক্রবার, এই জন্য কেউ আসে নাই। তো তোমরা সময় পেলে কেউ আসিয়ে ঘুরে যান, অনেক ভালো একটা জায়গা। মুই খুব খুব মজা করছি এখানে আসিয়ে। কিন্তু এই জায়গাত আসিয়ে আমার কয়েকটা কথা মনে হলো, সেই কথাগুলো আসলে মনে হওয়ার মতো এই জায়গাটা। এই জায়গাটাত আসলে সবারই মনের অনেক অনেক ধরনের কথা বাইরে আসে। তো হারো দিয়ে মোর কথাগুলো কি সবাই আনে শুনি।
টাকা আজ আছে, কাল থাকবে না। মাটির দেহ মাটিতে মিশে গেলে কেউ আর মনে রাখবে না। হিংসা বিদ্বেষ এতটাই ছড়িয়েছে, কেউ চায় না কারো ভালো। অন্ধকার ঘরে যাওয়ার আগে বুঝবে কি মনের সব কালো। শেষ বিদায় সবার হবে, দিন তারিখ নাই জানা। দুনিয়ার মোহে পড়ে গেলে বুঝবে কি ষোলো আনা।
সম্মানিত ভিউয়ার্স, আজকে মোর ব্লগটা এই পর্যন্তই আসিল। তো দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।